নমস্কার, আমি প্রসেনজিৎ। বর্তমানে ভারত সাইবার অপরাধীরা ডিজিটাল অ্যারেস্ট নামে একটি নতুন কৌশল ব্যবহার করছে। আপনি হয়তো ভাবছেন ডিজিটাল অ্যারেস্ট কি? এটা এক ধরনের সাইবার প্রতারণা, যেখানে অপরাধীরা পুলিশের নাম ব্যবহার করে আপনাকে ভয় দেখায়। তারা ফোন বা ভিডিও কলের মাধ্যমে দাবি করে যে আপনি কোনো অপরাধে জড়িত এবং আপনার নামে অ্যারেস্ট ওয়ারেন্ট জারি হয়েছে। এই ভিডিও কলগুলিতে প্রতারকরা সাধারণত পুলিশের ইউনিফর্মে থাকে এবং ভুয়ো আইডি কার্ড বা পরিচয়পত্র দেয়। এমনকি তাদের অফিসও আসল পুলিশের অফিসের মতন সাজানো থাকে। উদাহরণস্বরূপ বলা যায় যে প্রতারকরা সাধারণত বলে, আপনি মুম্বাই থেকে তাইওয়ান যে পার্সেলটি পাঠিয়েছিলেন সেটিতে ড্রাগস পাওয়া গেছে এবং মুম্বাই কাস্টম সেটিকে আটক করে রেখেছে, এতে আপনার আধার কার্ড ব্যবহৃত হয়েছে। এরপর তারা দাবি করে যে আপনার অ্যাকাউন্টে যে টাকা জমা রয়েছে তা তদন্তের স্বার্থে আরবিআই বা পুলিশের অ্যাকাউন্টে ট্রান্সফার করতে হবে। তারা আপনাকে আশ্বস্ত করে যে যদি তদন্তে আপনি নির্দোষ প্রমাণিত হন তবেই সেই টাকা ফেরত দেওয়া হবে। এই প্রক্রিয়ার পর প্রতারকরা সাধারণত সমস্ত যোগাযোগ বন্ধ করে দেয়। এটি আসলে একটি সম্পূর্ণ প্রতারণা। সতর্ক থাকুন, কলকাতা পুলিশ সব সময় আপনার সাথে রয়েছে। নিজে সতর্ক হন এবং বাড়ির বয়স্কদের সতর্ক করুন। সাইবার অপরাধীদের হাত থেকে বাঁচুন এবং প্রযুক্তির সঠিক ব্যবহারের মাধ্যমে নিরাপদ থাকুন।
পরিবারের সকলের সুস্থ থাকার একমাত্র ঠিকানা কাঁচরাপাড়া পলিক্লিনিক বা নাইট অ্যাঞ্জেল নার্সিং হোম। কেনাকাটার একমাত্র ঠিকানা আগমনী বাসন্তী। মনের মতো খাবার খেতে হলে চলে আসুন কাঁচরাপাড়া নিউ কেবিনে। Kesari light house, Kesari light house এবং কেসরি লাইট হাউস নিজেদের রান্নাঘরকে আরও অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার কেসরি লাইট হাউস।